ভিডিওতে আপনি যে অভিনব বা এক্সেপশনাল বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির আবিষ্কারক একজন মেধাবী তরুণ যার নাম হৃদয়। তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, তিনি কোনো ইঞ্জিনিয়ার বা টেকনোলজিস্ট না, নেই কোনো তার অর্থের জোর, ছিল শুধু অদম্য ইচ্ছা আর স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দৃঢ় প্রতিজ্ঞা। তাই তিনি নিজস্ব ডিজাইনে পুরনো মোটরসাইকেলের ফেলে রাখা ইঞ্জিন, ওয়ার্কশপে পড়ে থাকা কিছু পরিত্যক্ত মেটাল দিয়েই তৈরি করে ফেলেন এই অভিনব বাইকটি। যে বয়সে তার স্কুলে থাকার কথা ছিল, যে বয়সে তার মোবাইল নিয়ে ভিডিও গেম খেলার কথা ছিল, সে বয়সেই তিনি তার নিজের চলাচলের জন্য একটি চমৎকার বাইক আবিষ্কার করে ফেলেন। বগুড়া জেলার ধুনট উপজেলার অন্তর্গত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল রামপুরা গ্রামের এই তরুণ মেধাবী উদ্যোক্তা তার স্বল্প খরচে তার নিজের চলাচলের জন্য এই অভিনব বাইকটি তার ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আবিষ্কার করে। এটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে। চলুন আজকে কথা বলবো আমাদের এই তরুণ মেধাবী উদ্যোক্তার সাথে।
মোটরসাইকেলে অন্যান্য মোটরসাইকেলের মতো পিক আপ আছে, এই যে এটা, এটা হচ্ছে পিক আপ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আর হচ্ছে আমি আহ, শুনলাম যে তোমার বাইকে জীবন রক্ষাকারী ব্রেক নাই, এই কথাটা কি সত্যি?
না না, এটা পুরোপুরি ভুল কথা, এটার ব্রেক আছে।
আচ্ছা, ব্রেকটা কোথায়?
এই যে এটা আছে হলো পিছনে ব্রেক। আর হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি এটা ঝুঁকি মুক্ত, কারণ আমি ব্যবহার করতেছি।
ও, তাই না? আচ্ছা, এখন আহ, হৃদয়, আমি তোমার কাছে জানতে চাইবো যে তুমি যে এই যে স- চমৎকার একটা নিজে চলাচলের জন্য একটা বাইক তৈরি করলে, এই আইডিয়াটা তোমার কাছ থেকে কিভাবে আসলো, তোমার মাথা থেকে কিভাবে আসলো?
তো আমার একটা বাইকের খুব দরকার ছিল, মানে আমি যেখানে কাজে যাই ওখানে অনেক দূর, আমার বাড়ি থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে। তো আমার স- এই সামর্থ্য নাই আর কি, মানে আমি যে গাড়িটা কিনবো ওই সামর্থ্য নাই, তো মোটর সাইকেলেরও দরকার। তো যে কারণে দেখলাম যে একটু নিজে থেকেই কিছু একটা করি। তো ইউটিউবে একটা ভিডিও দেখলাম এরকম চায়নাদের আর কি, ওটাতে দেখলাম এটা মোটর সাইকেলের মতো কিছু একটা ওরা করছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি দেখলাম যে দেখি নিজে থেকে কিছু একটা করি নিজের মতো। তো পরে এটা করলাম, অনেক কিছু জোগাড় করে মোটর সাইকেলের কাজই তো করি আমি, মোটর সাইকেল সার্ভিসিং। তো এটা তিলে তিলে করা আর কি, এখন মোটামুটি ভালোই চলে। যাই হোক, আমার কাজটা চলছে আর কি।
আচ্ছা, খুবই ভালো। ফুয়েল ট্যাঙ্ক থাকে বা জ্বালানি ট্যাঙ্ক থাকে, আহ, বা হচ্ছে তেলের ট্যাঙ্ক বলে সেটা থাকে, কিন্তু তোমার বাইকে তো সেটা দেখতে পাচ্ছি না, তাহলে সেটা কোথায়?
না, আমার এটাতেও আছে, মানে এই দিক দিয়ে করা আছে আর কি, মানে এই যে এইখান দিয়ে, হ্যাঁ এটা দিয়ে তেল ঢুকবে।
এইটা এইটা তেলের ট্যাঙ্কি। দর্শক, খুবই অসাধারণ অভিনব বুদ্ধি যে এই যে মোটরসাইকেলের যে মেইন যে রডটা, সেটাকেই তারা তেলের ট্যাঙ্কি হিসেবে বা ফুয়েল ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করছে। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে এরকম হৃদয়ের মতো অসংখ্য তরুণ মেধাবী আছে, যাদেরকে যদি ওয়েল ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, সরকারি বেসরকারি উদ্যোগে যদি তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে তারা এই যে তাদের মেধাকে কাজে লাগিয়ে অনেক প্রযুক্তি সম্পন্ন যন্ত্রপাতি, পরিবহনের যন্ত্রপাতি বা অনেক কিছুই আবিষ্কার করতে সক্ষম।
দেখছেন?
এবং এই হৃদয়ের মতো তরুণরাই হবে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের দেশের প্রযুক্তির নেতৃত্ব দেবে।
আগে একটু পিছনে মানে এরকম একটা ছবি।